সো হাই ফ্রেন্ডস, আজকে চলে এসেছি নতুন আবার একটি ব্লগে। আর আজকে চলে এসেছি chandpara station, একদম প্রপার chandpara station, এদিকে ওদিকে নয়। আর নূতন হচ্ছে একটি মানে রেস্টুরেন্টে, সেটি আপনারা পিছনে দেখতে পাচ্ছেন, গেস্ট করুন কোথায় হতে পারে। এটি হচ্ছে মিষ্টিদির হচ্ছে রেস্টুরেন্ট, নূতন উদ্বোধন হয়েছে এই কত 6-7-8 দিন মতো হবে। কোনো যাত্রায় বেঁচে গেছি, রাস্তা মানে রোডে যা অ্যাক্সিডেন্ট করেছিলাম, মারাত্মক অ্যাক্সিডেন্ট, মানে আমার বাইক মানে আমার রয়্যাল এনফিল্ডের এক সাইড পুরো উড়ে গেছিলো, পাটা কোনো রকমে বেঁচে গিয়েছে। এখানে ভিডিও করতে আসছিলাম, তো আসা হয়নি, তো এই মনে ইচ্ছে ছিল এটাই যে আমি এখানে আসব। তো ফাইনালি আমি আজকে অনেক প্রচেষ্টার পরে আমি এখানে চলে এসেছি। আর দিদির যে রেস্টুরেন্ট সেটি হচ্ছে এই। আর একটা কথা বলি, দিদিদের আর একটা রেস্টুরেন্ট রয়েছে সাইডে, মানে হচ্ছে কালিদি, কালিদি মানে ভার্সেস এখন আর কি, কালিদি ভার্সেস মিষ্টিদি। তো যাই হোক, হচ্ছে কালিদির রেস্টুরেন্টটা হচ্ছে ওই যে দূরে, ওই এই যে হচ্ছে চাঁদপাড়া, ওই যে স্টেশন দেখতে পাচ্ছেন, এই যে দেখা যাচ্ছে ওখানে, ওই স্টেশনের ওই পাশে, স্টেশনের ওই পাশটা, আর এই পাশটাই হচ্ছে মিষ্টি দিদির হচ্ছে রেস্টুরেন্ট। তো এটাই হচ্ছে ব্যাপার। তো চলুন মোটামুটি দিদির মুখ থেকে শোনা যাবে আর কি কি পাওয়া যায় এবং দিদি নূতন করে কি কি স্টার্ট করেছে সেগুলো দিদির মুখ থেকে শুনবো। তো চলুন। সো গাইস, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে। আর দিদির হচ্ছে হোটেল বা রেস্টুরেন্ট, এটা হচ্ছে 2 নম্বর রেলগেট, আর কন্ট্যাক্ট নাম্বার এখানে দেওয়া আছে। তো চাইলে আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে আপনারা আসতে পারেন। সো দিদিকে দেখতে পাচ্ছেন আপনারা অন স্ক্রিনে, এই হচ্ছে মানে মিষ্টি দি। তো মিষ্টিদির হচ্ছে নূতন রেস্টুরেন্ট। দিদি ভালো আছেন? কতটা
অনেকটাই।
মানে এখন তো হচ্ছে মানে কালিদি ভার্সেস মিষ্টিদি, সেই ক্ষেত্রে কতটা
কালিদি ভার্সেস মিষ্টিদি মানেটা বুঝলাম না।
মানেটা হচ্ছে কালিদির রেস্টুরেন্ট রয়েছে স্টেশনের ওই পাশে, যেটা একসঙ্গে চলতো বা আপনারা একসঙ্গেই মানে মিলেমিশে চালাতেন।
হুম হুম
এখন হচ্ছে বিজনেসটা আপনি একটু মানে আলাদা বলা যায় বলতে নিজের মতো করে করছেন।
হুম।
তো সেই ক্ষেত্রে আমি বললাম আর কি, কালিদি ভার্সেস মিষ্টিদি না ওই কালিদি আর মিষ্টিদি একই আছে, সেমই আছে?
কালিদি মিষ্টিদি আমার দিদি আর আমিও ছোট বোন, তো যে যার ব্যবসা নিজে পায়ে দাঁড়ানো উচিত, তো সেটাই, ভার্সেস ভার্সেস কিছু নেই।
হ্যাঁ,
ওটা আমার দিদির দোকান, আমার যদি না পায় আমি দিদির কাছে পাঠিয়ে দেবো, দিদি যদি অসুবিধা হয় যে আমার বোনের দোকান।
আচ্ছা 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 আচ্ছা
ওটা ভাই বোন সবাই মিলে এক জায়গায় ব্যবসা করা যায় মিলটাল করলে থাকলে, তো আদার্স কিছুই না।
আচ্ছা আচ্ছা। না, ভালোবাসাটা সেম রয়ে গেছে, এটাই আপনি এটাই বলতে চাচ্ছেন যে ভালোবাসাটা সেমই রয়ে গেছে।
অবশ্যই থাকবে, অবশ্যই থাকবে, কেন থাকবে না?
সো মোটামুটি সেই জায়গা থেকে দিদি, মিষ্টি দিদি এটা বললো যে আমাদের ভালোবাসা যেমন ছিল ভাই মানে ভাই বোন বা দিদি বোনের তেমনই রয়েছে, এবং নিজের মতো করে যে এই যে রেস্টুরেন্টটি খোলার এই যে প্ল্যানিং, এটা কিভাবে আসলো মাথায়?
কোনো প্ল্যানই না।
যেহেতু একটা ছেলে ছিল তো।
নিজে বসেছিলাম ঘরে, কোনো একটা ক্ষেত্রে মনে হলো যে নিজের কিছু করা উচিত, কোথাও একটা মনে হয়েছে নিজের কিছু করা উচিত, অন্যের পরে নির্ভর না থেকে নিজে একটা কিছু করা উচিত।
সেম নিজের? আচ্ছা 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 আচ্ছা।
তো সেটাই
সেখানেও তো নিজেও করছিলেন, ওখানেও তো নিজেই করছিলেন।
নিজেই করছিলাম। ওটা দিদির না, হোটেলটা কার নামে?
কালিদির।
তাহলে
ও, মিষ্টিদির নাম একটা ব্র্যান্ড থাকার দরকার ছিল।
ব্র্যান্ড থাকুক কিনা আমি জানি না, কোনো ব্র্যান্ড না, একটা সামান্য হোটেল চালাচ্ছি, জাস্ট মাত্র 7 জন বসে খেতে পারবে।
আচ্ছা
কখনো লোকে এসে দাঁড়িয়ে থাকে, কখনো মানুষ এসে যদি মানুষের ভালো লাগে 5-10 মিনিট ওয়েট করে খেয়ে যায়, আদার্স কিছুই না।
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে ভিতরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এইটুখানি খাইয়ে মানুষকে রাখতে পারলেই হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে কি কি পাওয়া যায় অ্যাকচুয়ালি, কি কি পাওয়া যাচ্ছে?
এখানে রাত থেকে
মানে নূতন করে স্টার্ট করেছেন, তো সেই ক্ষেত্রে কি কি দিচ্ছেন, পরিষেবা দিচ্ছেন?
যেটা সকালবেলা রুটি থেকে শুরু করে রাত পর্যন্ত সবই পাওয়া যায়।
সকাল থেকে রুটি থেকে শুরু করে কি কি, সেগুলো কি কি রয়েছে?
রাত্রে সকালবেলা রুটি হয়, রুটির সাথে তরকারি হয়, কচুরি করা হয়নি এখনও, রুটি করি, ঘুগনি করি, তারপরে ভাত থাকে, ভাতের সাথে যা যা থাকা উচিত, চিকেন, মটন, রুই মাছ, কাতলা মাছ, ভোলা মাছ, ইলিশ মাছ,
রুটি হয়, কচুরি, এই। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। চিকেন কত কত কেজি করে যায় এখন? এখন নূতন স্টার্টিং করছেন, কত কেজি করে চিকেন?
যায় যেটুকুনি যায়। তো কত কেজি শুনে তো তোমাদের এ নেই। এখন যদি বলে আমি 20 কিলো যাই, তুমি কি বিশ্বাস করবে? তাহলে কত কিলো, হ্যাঁ অত কতটা যায় জেনে লাভ নেই, যাচ্ছে মোটামুটি সবই পাওয়া যাচ্ছে, মোটামুটি চলছে।
আপনি যেটা বলবেন সেটাই বিশ্বাস করব। আর আর মাটন
মাটন রাখি, আজকে করা হয়নি।
আজকে করেন? আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে যেটা আর কি আপনি এখানে বানাচ্ছেন মোটামুটি ম্যাক্সিমাম মানে পুরোটাই কি সেল হয়ে যাচ্ছে?
হ্যাঁ আমি অল্প বানাই, অল্প খাওয়া যাবে প্রায় শেষের দিকে। আমি চাই না কোনো খাবার বাসি হোক বা আমার কষ্টের টাকা, আমি একা দোকানটা চালাচ্ছি, যাতে আমার নষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা
কি কাকু, নষ্ট না হয়। অল্প করবো, দুটো কাস্টমার যদি চলেও যায়, মানে না খেতে না দিতে পারে, সেটা আমার ব্যর্থতা। কিন্তু আমি চাই না যে আমার মানে লোভে পড়ে এক গাদা রান্না করে গামলা ধরে ফেলে দিই।
আচ্ছা। সেটা একটা, হ্যাঁ, এটা আপনি ঠিক বলেন।
আমি যেটা মনে করি, আমার যেটা আমি একা ব্যবসাটা করছি তো, যেহেতু আমার মাথাটা ব্রেন একাই খাটাতে হয়, ঠিক আছে, যা রান্না বান্না যা সকালবেলা বাজার থেকে শুরু করে সব আমি একাই করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা।
তো ওই জন্য আমি অত হেডেক নিতেও চাই না, আমি অল্প করে করি।
হুম।
আমার একবার তো 5 বার ভাত বসাই, যাতে আমার ভাত নষ্ট না হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে রেডি থাকে না আর কি।
অবশ্যই রেডি থাকে, রেডি থাকে না ওরকম না, রেডি অবশ্যই থাকে। কেন ভাত আছে, ভাত আছে, আবার বসিয়ে দিলাম, আন্দাজ থাকে তো না যে দুজনের ভাত আছে তাহলে আমার আর কটা বসাতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাশে কাস্টমার যারা আছে তারা আসবে, রুটি করবো, 3 বেলায় 300 টাকা থাকলে আমার এনাফ, আর লাগবে না,
300 টাকায় দিদি খুশি একদম
আমি খুশি। ঘর ভাড়া টাড়া দিয়ে 300 টাকা থাকলে আমার হবে।
<laughs> যেন। আচ্ছা দিদি, আমার একটা কোশ্চেন ছিল যে এখানে আসতে গেলে কোথা দিয়ে আসতে হবে আপনার এই রেস্টুরেন্টে যখন আসবে আর কি, ফলোয়ার্স বা ফ্রেন্ডস যারা
মিষ্টিদের হেসেলে আসতে গেলে তোমার আসতে হবে চাঁদপাড়াতে, অনেকেই এখন নামটা শুনেছো,
চাঁদপাড়াতে? অনেকে শুনেছি বলতে চাঁদপাড়া ভাইরাল।
যাই হোক জানি না আমি ভাইরাল আদৌ কিনা, আমি জানি না,
যাই হোক, না আমরা মানে আমি নিজে থেকে ব্যক্তিগতভাবে জানি ভাইরাল।
হয়তো তুমি জানো ভাইরাল, আমি এখনও জানি না আজেরও চাঁদপাড়া ভাইরাল কিনা। আমি আমার গর্ব, আমি চাঁদপাড়ায় জন্ম নিয়েছি, জাস্ট এটা আমার মন্তব্য।
<laughs> আচ্ছা, তো
তো চাঁদপাড়ায় আসতে হবে, আর চাঁদপাড়ায় আসতে গেলে বনগাঁ লোকাল ধরতে হবে।
বলো।
বনগাঁর আগের স্টপ চাঁদপাড়া।
হ্যাঁ,
চাঁদপাড়া নেমে কিন্তু অন্যদিকে তাকালেও কি আর না তাকালেও কি আমার দোকানে চোখটা পড়বে, পড়বেই,
চোখটা পড়বে, সেটাই। আমি যখন ট্রেন থেকে যখন নামলাম, জাস্ট নামলাম, আমার চোখটা পড়ে গেছে, না পড়ে গেছে অলরেডি।
চোখটা পড়বেই, ট্রেন যাক আর না যাক ওইটাই।
তো এটা হচ্ছে এবার আমার আরেকটি ছিল যে ভেজ আর নন ভেজের ভিতরে কি আছে, আমাদেরকে কি কি খাওয়াতে চলেছেন সেটা বল।
বসেন, ভিতরে এসে বসেন। আজকে আমি রান্না করেছি হলো কুমড়ো আলু দিয়ে বড়ি দিয়ে একটা সবজি করেছিলাম।
আচ্ছা,
সকালবেলা একটা ছোটো বাঁধাকপি মানে ছিল, অল্প সবজি করেছিলাম, সেটা শেষ হয়ে গেছে।
হ্যাঁ, প্রাইস কি রাখছেন? যে থালিগুলোর প্রাইস কি কি রাখছেন?
সবজি থালি 35 টাকা, ডিম ভাত 50 টাকা, রুই মাছ 65 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
ভোলা মাছটা যেরকম যেদিনকে কিনবো সেদিনকে সেরকম বাজারে রেট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ছোটো হলে একটা ছোটো দাম, বড় হলে বড় দাম। যেরকম আজকে ইলিশ মাছের বাচ্চা নিয়ে এসেছিলো, এরকম ছোটো ছোটো মানে যেটা আস্ত ইলিশ যেটা বলে, ওটা আমি 100 টাকা থালি বিক্রি করেছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার মনে হচ্ছে যে এইটা আমার এই দামে বিক্রি করতে হবে, একটা আইডিয়া থাকে মাছ হিসাবে
আচ্ছা, এটার মানে কাস্টমাররা খেতে পারবে এই মানে বাজেটে।
বাজেটে, যে এইটা দিলে মানুষ খেতে পারবে।
আচ্ছা, হ্যাঁ
তারপরে কাতলা মাছ 90 টাকা, চিকেন 2 পিস দিয়ে 75 টাকা, মটন 2 পিস দিয়ে 150 টাকা, এক পিস দিয়ে 90 টাকা।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মটনটা কি আমি পাবো আজকে খেতে? খেতে পাবো? দিদি প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, তাহলে তো আপনার এখানে এসছি মানে তো খেতেই হবে। তাহলে কি খাওয়াচ্ছেন বলুন?
আপনি কি খাবেন বলুন? এখন আছে রুই, মন থেকে খাওয়ানোর মতো চিকেন আছে, ডিম আছে আর রুই মাছ আছে।
আপনি আপনি মন থেকে যা খুশি খাওয়ান আজকে।
এবার তার মধ্যে
রুই মাছে কি ওই যে কি ভাজা ফ্রাই পাওয়া যাবে? রুই মাছের মানে ডিম ভাজা এরকম ফ্রাই কিছু পাওয়া যায়?
রুই মাছের ডিম ভাজা মানে রুই মাছের ডিম ভাজা আছে মনে হয় এক পিস।
এরকম কোনো ফ্রাই ট্রাই কিছু ভাজা এক পিস আছে?
হ্যাঁ, ডিম আজকে অল্প ডিম ছিল রুই মাছের, তা আমি ওটাকে ভাজা করে সবাইকেই দিয়েছি, ছোটো ছোটো করে বড়া করে সবাইকে দিয়েছি।
তাহলে আমার কপাল ভালো, ওটা আমিই পাবো। আচ্ছা আচ্ছা, তাহলে আমাদের
ইচ্ছা আছে রুই মাছের ডিম দিয়ে বড়া করে সবাইকে খাওয়াবো। এখন আজকে করেছি, যেহেতু এই কদিন একাই দোকানদারি করছি, একা সকাল থেকে রাত 11টা 11:30 পর্যন্ত,
আচ্ছা আচ্ছা, সকাল কটা থেকে কটা অবধি খোলা থাকে?
7:30 থেকে 7টা, 7:30টার মধ্যে দোকানটা ঝাঁপ তুলে দিই। হ্যাঁ সকাল আমি 6:30টার মধ্যে দোকানে চলে আসি, এসে আমি দুই পাশে শাটার টাটার তুলে সব গুছিয়ে গেছি।
সকাল সকাল আর হ্যাঁ,
আমার ওই 7:30টার মধ্যে আমার রুটি উটি প্রায় হয়ে যাওয়ায়।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে যেদিন না হয় সেদিন হলো অন্য ব্যাপার।
আর রাত্রে?
রাত 11টা 11:30,
দুপুরে তো এখন তো খোলাই আছে, আর রাত্রে 11টা 11:30।
রাত 11টা 11:30।
ওরে বাবা, একাই মাথা নষ্ট। ওটা হার্ডওয়ার্ক যারে বলা হয়, মানে মিস্টি দি সেটাই করছে। এবং এটা চাইবো যে ভালো জায়গায়।
আজকে দোকানটা ওপেনিং করেছি আজকে 8 দিন,
হ্যাঁ, শুক্রবার,
শুক্রবারে করেছিলাম, আজকে 8 দিন।
হ্যাঁ,
8 দিনের মধ্যে 7 দিন আমি একাই করেছি।
হুম,
আজকে একটা দিদিভাই নিয়েছি, তা সে সবে একবেলা একটা হয়েছে, উনি কেটে কুটে দিয়ে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা,
আর যে টাইমে আমার প্রয়োজন সেই টাইমে ওনাকে বাড়ি পাঠিয়ে দিয়েছি যে তুমি রেস্ট নাও, পরে এসো।
হুম,
আমার টাইম এই টাইমটাই হলো আমার প্লেট তোলা, একটার সময় একটার পরেই হলো কাস্টমার আমার আসে।
হ্যাঁ,
তো আমি ওনাকে যাক বাড়ি পাঠিয়ে দিয়েছি যে 1টা বাজে তুমি বাড়ি চলে যাও।
আচ্ছা আচ্ছা, হুম
তারপরে আমার কাজ আমিই করবো, জাস্ট হাত আড়ানি।
হুম, কিন্তু দিদির সাথে থেকে কাজ করতেন, মানে এটা আমি আবার একটুকুলি মানে খোঁচা দিচ্ছি আর কি, মানে যদিও খোঁচা মনে নেন আর কি, এটা আমি আর মানে ভালোবাসার থেকেই বলছি।
কিন্তু তবুও
মানে এখানে যখন কাজ করেন দিদির কথা তো মনে পড়ে, মনে পড়ে না?
তো মনে না পড়ার কি আছে?
একসাথে থাকতেন, একসাথে কাজ করতেন, মানে এক দুই দিনের সম্পর্ক না, মানে হোটেলের সাথে
হোটেল জীবন লাইফটা অনেক আমার অনেক দিনের পুরনো।
অনেক।
ওই হোটেলটা অনেক আগের থেকে আমার হাতে আছে, কম বেশি আমি ওখানেই থাকতাম।
হ্যাঁ
দিদিরা এদিক ওদিক গেলে আমি দেখাশোনা করতাম।
দেখেছি, আমি ভিডিওতে দেখেছি সেখান থেকে।
সেটা ভিডিওতে দেখেননি, ওগুলো পুরনো কথা, ওগুলো অনেক পুরনো কথা, এগুলোতেই এখন ভাইরাল হয়, কিন্তু ওগুলো আগে থেকে।
না ওটা ভিডিওতে আমি দেখিনি, কিন্তু মানে আপনি যে ওখানে মেনটেন করতেন এটা, হ্যাঁ আগে থেকে।
তো সারা জীবনই দিদি ভাই,
কতদিনের পুরানো এই হোটেলটা, কতদিনের পুরানো?
আজ 23 বছর,
ওরে বাবা, মাথা খারাপ, তাহলে তো অনেক দিন।
আমার বয়স যখন 13 বয়স,
না এখানে যখন থাকেন, এখানে যখন টোটালটা ম্যানেজমেন্ট করেন তখন তো মনে পড়ে, আমি এটা বলতে যাচ্ছি।
মনে না পড়ার কি আছে। দোকানে এই তো একটু আগে একটা চার চাকা নিয়ে গাড়ি নিয়ে আসলো, মিশে দিয়ে এখানে কালীদের হোটেলে যাবো, একটু দরকার আছে, কাকে খুঁজবে?
হ্যাঁ হুম হুম
আমি বললাম আমার দিদির দোকানে যাও, আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেন আমার ওরকম কোনো ব্যাপার নেই যে আমি মানে আমার দিদির কথা শুনতে পাবো না, ওটা আমার দিদি, এটা আমার নিজের দিদি, আমরা এক মায়ের পেটের বোন।
হ্যাঁ হ্যাঁ। সো দিদিকে এটা বলবো যে মানে আমাদের জন্য খাওয়ার কিছু ব্যবস্থা, মানে আমাদেরকে থালিটা একটু সাজিয়ে দেন। আর দিদির দোকানে এই ফার্স্ট টাইম খেতে চলেছি, কেমন কি টেস্ট হয় না হয়, কারেন্টটা নেই বলেই কিছুটা ইয়ে হচ্ছে, কিছু করার নেই।
কারেন্টটা কেমন চলে গেল, এত বৃষ্টি হচ্ছে তা গরম তো কমছে না, কমছে মানে 24 ঘন্টা বৃষ্টি, কিন্তু গরম কমছে না।
না প্রচণ্ড।
এমনকি আমার দোকানের সামনে তো পুকুর হয়ে গেছে।
তাহলে একটু দিদি বলছে আমাদের ভিডিও করে দেবে না, কারণটা হচ্ছে দিদির থালা বাসন, দিদির থালা বাসন আমি মেজে দেবো না, তাই।
খাওয়া কথা বলো কেন, তোমাদের ভিডিও করবো না তাই বলেছি?
তো ঠিক আছে, আমি আজকে থাকবো, দিদির থালা বাসন সব মেজে দিয়ে তারপরে চলে যাব। তো এখন ফার্স্ট থালা বাসন মাজবো, এটা তো মানে নোংরা হবে, তো তার আগে আমাদেরকে কিছু খেতে দাও, আগে তো খেয়ে নিই, পেটে আগে একটু বল হোক, তারপরে হচ্ছে থালা বাসন সব মেজে দেবো, অসুবিধা নেই। তো চলুন, দিদি এখন মোটামুটি প্লেট সাজাচ্ছে, আমাদেরকে খেতে দেবে দুইজনের জন্য, আমরা দুজন রয়েছি, তো কী কী দেয়, তো এটা হচ্ছে ব্যাপার। তো কী দেবেন দিদি? চিকেন?
চিকেন আছে, আর এখন চিকেনই হবে আর ডিম হবে। রুই মাছ বিক্রি হয়ে গেছে।
তো মাছের ডিমটা, আমার মাছের ডিমটা হবে না দিদি?
হ্যাঁ কালকেও বানিয়েছিলাম কাকু, কালকেও বানিয়েছি, আজকে বানিয়ে, আজকে যে বৃষ্টি ভালো হয়েছে বিক্রি করিনি, সেরকম কোনো চাহিদা নেই আজকে।
তো রাইস দিয়েছে, আর এখানে ওই মাছের ডিমটা দিয়ে দিয়েছে, আর এখানে হচ্ছে করলা, করলা একটু দিল।
চিকেনটা চলে।
আর এটা হচ্ছে ব্যাপার হচ্ছে আর একটা প্লেট সাজিয়ে দিচ্ছে।
হ্যাঁ
তো এটা হচ্ছে ব্যাপার, দিদি একটার পর একটা সাজিয়ে দিচ্ছে প্লেট। তো ডাল একটা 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 প্লেটে ডাল দেওয়ার দরকার নেই, ঠিক আছে।
সবজি নেই, ডাল আর ভাজা হবে।
তো এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ আবার আসবেন, ভালো লাগলো, ভালো লাগলো।
তো এটা হচ্ছে দিদির হোটেল নূতন, তো অনেক দিন ধরেই চেষ্টা করছিলাম দিদির সঙ্গে, আজকে ফাইনালি মিট হয়ে গেল, তো কোনো ব্যাপার না, চলো।
বাটি বাটি মাছ দেবে, চলো তুমি চলো।
তো আমাদের দুটো থালি, আর এই হচ্ছে আমাদের রাকেশ ভাই। রাকেশ ভাই ভিডিওতে প্রচণ্ড ব্যস্ত। হ্যাঁ, রাকেশ ভাই সে এসে থেকেই ভিডিও করছে অটোমেটিক। আমার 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 মিষ্টি দিদির হচ্ছে অ্যাসিস্ট্যান্ট হচ্ছে রাকেশ ভাই, আমার তো এটাই মনে হয়। অ্যাসিস্ট্যান্ট প্লাস হচ্ছে ভাই, আমার মনে হয় মায়ের পেটের ভাই হলেও হতো এরকম একটা ব্যাপার, কারণ রাকেশ ভাই অটোমেটিক রয়েছে, স্নেহের ভাই। তো এটা হচ্ছে মাংস, দেখি মাংসটা কয় পিস দিয়েছেন?
2 পিস।
2 পিস মাংস দিয়ে কত পড়ছে?
এতে আরো ডাল দেবো, ভাজা সবজি দেবো, এটা 75 টাকা।
75 টাকা। আচ্ছা, তো আমাদের দুজনের জন্য দিদি দিয়ে দেন, এটা হচ্ছে ব্যাপার আমাদের।
বসো ভাই বসো।
হ্যাঁ দিয়ে দিচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। তো দিদি এখানে তো আমাদের আর একটা প্লেট সাজানোর ইয়ে চলছে, দিদি এই সাজাচ্ছে, এই প্লেটটা এই নিয়ে এসছে। এটাতে দিদি অনলি মাংস মানে আলাদা করে দিয়ে দিয়েছে? ও আচ্ছা, সরি সরি সরি, এই থালিটা এই হচ্ছে সাজিয়ে গেছে, এটা হচ্ছে ব্যাপার। তো আমাদের আর একটা এই থালি এই দিয়ে দিয়েছে, এটাই হচ্ছে ব্যাপার।
খাও, ডাল দিচ্ছি।
তো আমার রাকেশ ভাই মানে দুজনে পড়ে গেছি মোটামুটি, ও ভিডিওতে ব্যস্ত আর আমিও তো চলছে, আমার ভিডিও চলছে, আর দিদিও কর্মব্যস্ত, এটাই হচ্ছে ব্যাপার।
আরে
তো আমাদের 75 টাকার 75।
কর্মই জীবন ভাই।
এক মিনিট দিদি একটু ওয়েট করবেন। এই মাংসের পিসগুলো দিদি কত গ্রাম করে হবে দিচ্ছেন?
ওই 60-70 গ্রাম হবে।
60-70 গ্রাম, 60-70 গ্রাম হবে। আর হচ্ছে এই যে এখন যে আর কি পুরো একদম বাঙালিয়ানা যে নর্মাল যে খাবারের ব্যাপার স্যাপারগুলো দিচ্ছেন, নেক্সট টাইম কি কোনো আর অন্য কোনো আইটেম নিয়ে আসার কোনো ইচ্ছে আছে? যে বিরিয়ানি বা এই ধরনের বা ফাস্টফুড, একদম যা আছে এই নর্মাল?
না না, এসব কিছু নয়, নর্মাল পুজোর সময় দেখা যাবে কি করা যায়।
পুজো তো দুর্গাপুজো তো চলে এসেছে প্রায় এই 1.5 মাস মতো এরকম হয়তো আর বাকি আছে।
আচ্ছা আচ্ছা আসুক না, আগে তো শুরু করলাম একটা জিনিস, এটাকে নিয়ে আগে চলতে থাকি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি হচ্ছে কন্টিনিউ বিজনেসম্যান, আপনার দ্বারাই করা অসম্ভব বলে কিছু নেই, সবই পসিবল আর সবই সম্ভব।
দেখা যাক কি করা যায়।
তবে আশীর্বাদ করি যেন ওইটা যেটা বললাম ওইটা যেন হয়, আমরা যেন আসতে পারি আর তখন আরও ভালোবাসা পাবো, এটাই হচ্ছে ব্যাপার।
একদম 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 একদম।
খুব সুন্দর করে, কারণ
ভালোবাসা এখনো তোমাদের সাথে খারাপ ব্যবহার করিনি তো, আমি যথেষ্ট সারাদিন এত পরিশ্রম করে তোমাদের সাথে হাসি মুখে কথা বলি।
না আমি একবারও বলিনি আপনি আমার সঙ্গে খারাপ ব্যবহার করেছেন, না এই যে হাসি মুখে কথা বলছেন এটাই হচ্ছে সব থেকে বড় হচ্ছে মানে ভালো লাগার একটা বিষয় হচ্ছে এটাই। মানে আমি আপনাকে
আমাকে দেখে আমার আশেপাশের লোককে পাগল হয়ে যায়, তুই পারিস কি করে?
<laughs> আমি কিন্তু এক প্রকার এসে থেকে আপনাকে কিন্তু জ্বালিয়ে যাচ্ছি, কিন্তু আমি একটাবারও মানে এই হাসিটা এই শেষবার মানে লাস্টবারে আমি দেখতে পেলাম হাসি, মানে মিষ্টিদির মুখের হাসি খুব কম দেখা যায়, নামেই মিষ্টি কিন্তু মুখে কোনো মিষ্টি নেই, কিন্তু কিন্তু অনেকক্ষণ আমি জ্বালিয়ে যাচ্ছি জ্বালিয়ে যাচ্ছি, জ্বালাতে জ্বালাতে লাস্ট টাইমে দিদি মানে হেসে ফেললো, এটা হচ্ছে ফাইনাল।
না না ভাত খেয়ে নাও ভাই, ভাত ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নাও। এ ভাই গেছাতে এ তো ভিডিও করে চলে যাবে, কিন্তু খাওয়া ঠান্ডা হয়ে যাবে।
ও <laughs> ভাত খাওয়া হয়ে যাবে, আপনার সঙ্গে কথা বলছি এটাতেও অনেকটা পেট ভরে যাচ্ছে আর মনটা ভরে যাচ্ছে না, মনটা দেখা যাচ্ছে পেটটা ভরে গেল, এবার মন মানে মনটা বললো না যে যা দিদি এই কোশ্চেনটা ছিল আর দিদির ওইটা ছিল আর করতে পারলাম না, এটা জিজ্ঞাসা করার দরকার ছিল, এটা পারলাম না ওটা পারলাম না, এটা না খারাপ লাগবে।
সে তো অবশ্যই, কিন্তু খাওয়াটাও করতে হবে। মন দিয়ে কোনোদিনও পেট ভরে না, করতে পারলাম না। ঠিক আছে, আবার খাওয়ার পরে আবার আছি তো, আবার আবার করো, আমি আছি।
তো গাইস এটা হচ্ছে মোটামুটি মিষ্টিদির সেই নূতন হোটেলে, যা বলছিলাম একটু আগে থেকে, তো নিয়েছি, প্রচণ্ড ক্ষুধা পেয়েছিল, তো খুব হাংরি ছিলাম আর কি। তো এই হচ্ছে সেই 75 টাকার থালি, চিকেনের এই দিয়েছে দিদি, মানে লাস্ট ছিল। আর আমার কপালটা কি লাস্টে এসেই জোটে, যেখানে যায় সেই লাস্ট, যেখানে যায় মানে লাস্টটাই আমার জন্যে থাকে, তো সেটাই আমি পেয়েছি। তো মোটামুটি ফাইনালি টেস্ট করার পালা, আর প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, যেটা সত্যি কথা বলছিলাম। তো এই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি চেক করতে যাব যে চিকেন কষা কেমন হয়েছে। তো সাইজগুলো বেশ অনেক বড় বড়, দেখুন বেশ বেশ বড়, অনেক বড়। একটা আলু আছে আর 2 পিস চিকেন দিয়ে 75 টাকা দিদি বললো। তো মোটামুটি গ্রেভিও রয়েছে, তো চেক করি ফাইনালি, এটা হচ্ছে ব্যাপার। তো সবথেকে বড় কথা হচ্ছে হাতের রান্না, এটা হচ্ছে ব্যাপার, অনেক সুন্দর। তো ব্যাপারটা হচ্ছে খেয়ে নিই, প্রচণ্ড তো বললাম। মোটামুটি দিদি আপনার এখানে এসে খেলাম এবং খাওয়ার স্বাদটা অনেকটাই ভালো, মোটামুটি মোটামুটি বলতে বিশাল ভালো যে তাও বলবো না, আবার যে বিশাল খারাপ তাও না, মাঝামাঝি বর্ণের, মানে ঘরোয়া রান্না যেটাকে বলা হয়। মানে আমি কি ঠিক বলতে পারলাম কি? আমি ঘরোয়া রান্নাই খেয়েছি, আমার এটাই মনে হচ্ছে, কোনো হোটেলে আমি খাইনি, এটাই হচ্ছে ব্যাপার।
হুম,
তো ব্যাপার হচ্ছে খাওয়া দাওয়া সব দিক থেকে ভালো, মানে আমার ভালো লেগেছে। এবং আপনি ফলোয়ার্স উদ্দেশ্যে কি বলবেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে আর কি বলবো, তারা ভালো লাগলে কোনো সময় আসবে, ঘুরে যাবে এদিক থেকে।
মানে সে কি মিষ্টি হাসি মুখটা পাবে না এরকম অ্যাংরি সেই ভাবটা থাকবে?
কেন তারা আমার হোটেলে কি ফ্রিতে খেতে আসবে?
না পয়সা দিয়ে খেলেও ওই যে কলকাতার কচুরি দাদা থাকে না, অ্যাংরি দাদা, সে কচুরি অর্ডার করার আগেই কোপ মারতে যাবে, এরকম একটা ব্যাপার।
পয়সা দিয়ে খেলে তাহলে তুমি একটু যাও, দাদা আসবে একটু ভিতরে। সেটাই,
এটাই বলতে চাইছি যে মিষ্টিদির দোকানে আসলে খাওয়া দাওয়ার দিক থেকে মিষ্টি ভালোবাসা থাকবে, এটাই হচ্ছে ব্যাপার। মিষ্টি ভালোবাসা, ভালো ব্যবহার এবং মিষ্টি ভালোবাসা। নাম যেরকম মিষ্টি, কথাও তেমন মিষ্টি, এবং খাওয়ার দাওয়ারে মিষ্টি, সব দিক থেকে মিষ্টি।
একদম একদম। সেটা মানুষ বলবে, আমি কি বলবো? মানুষ সেটা বলবে যে আমার ব্যবহার কেমন, আদৌ ভালো করি না খারাপ, সেটা মানুষ বলবে। আমার বলার কিছু নেই, আমি রান্না বান্না করি, মানুষকে খাওয়াই।
হ্যাঁ সেটাই হচ্ছে ব্যাপার। হ্যাঁ তো দিদি এটা বলতে যাচ্ছে যে আপনারা আসুন দিদির নূতন রেস্টুরেন্টে এবং এসে একবার হলেও ভিজিট করুন এবং ঘুরে যান এসে, এটাই হচ্ছে ব্যাপার। তো চাঁদপাড়া স্টেশনের গায়ে এটাই হচ্ছে ব্যাপার। তো মোটামুটি ভিডিও যা দেখানো ছিল কম বেশি দেখিয়েছি। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আর দিদিকে আর একটা কথা বলবো, এটা আমি একটু আগেই বললাম, সেটা হচ্ছে চাকলাতে যদি কখনো যাওয়া পড়ে একবার হলেও যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, দেখা হবে।
অবশ্যই অবশ্যই
আর দিদির এখানে আবার তো এই পরিচয় হয়েছে মানে যাওয়া আসা তো থেকেই যাবে। নতুন নতুন যখন কোনো আবার মেনু চালু হয়ে যাবে, ধরুন দিদি কাল তো বিরিয়ানিও স্টার্ট করতে পারে, চিকেন বিরিয়ানি স্টার্ট করতে পারে, ঠিক নেই, মাইন্ড সেট আপ হতেই পারে।
করাই যেতে পারে, কোনটা কখন কি করবো বলা যায় না।
আগে তো দিদিরা একসঙ্গে ছিল, কালি দি আর মিস্টি দি, এখন তো দুই দিদি প্ল্যাটফর্মের দুই দিকে হয়ে গেছে, দিদি বোনের সম্পর্ক রয়েছে। তো আজকে নর্মালটা হচ্ছে, কালকে বিরিয়ানিটা হতেই পারে, এটা তো বড় কিছু না হওয়ার কোনো কথাই না, এটাই হচ্ছে ব্যাপার।
না হওয়ার কোনো কারণ নেই।
তো মোটামুটি এটাই হচ্ছে ব্যাপার। তো চলো মোটামুটি ভিডিও এখানেই শেষ করছি, নতুন আবার কোনো ব্লগে আর দেখা হবে। তো বাই বাই। আর দিদির পক্ষ থেকেও সবাইকে <laughs> ওই কি মিষ্টি
একদম হেসেল।
ওই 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 একটুকুনি হেসে দিল আর কি, দিদি একটুকুনি হেসে দিল, হয়ে গেল ভালোবাসা। চলে এসো, বাই।